কেন বলি, আজকে আমরা সত্যি আনন্দিত যে ঢাকা আইনজীবী ফোরামের সর্বোচ্চ নেতা আমাদের এখানে এসেছেন এবং আজকের এই এত সুন্দর একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে ভোট নিরপেক্ষতা এবং স্বচ্ছতার মধ্য দিয়ে বগুড়াকে আরো উজ্জ্বল এবং সমুজ্জ্বল করেছে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের জন্মভূমি বগুড়া। আমরা প্রত্যাশা করি আমাদের প্রিয় নেতার জন্মভূমিতে যেভাবে সুন্দরভাবে আজকের এই আইনজীবী ফোরামের ভোট হয়েছে, আমরা সবাই ইনশাআল্লাহ আগামী দিনে আরো সফলতা স্বচ্ছতা নিয়ে আমরা কাজ করবো, সেটি আমাদের প্রত্যাশা রইল। আমরা আপনাদের সঙ্গে আছি, সকল রকমের সহযোগিতা দিয়ে আপনাদের পাশে থাকবো। আর পরিশেষে এই যে ছাড় দেওয়ার মানসিকতা মানুষকে কিন্তু অনেক বড় করে। আমাদের মিলা আপু আজকে এটা নাও করতে পারতো, কিন্তু তার উদারতা, সংগঠনের প্রতি ভালোবাসা, আমার সেন্ট্রাল নেতৃবৃন্দের প্রতি তার এই সম্মানটুকু জানানোর জন্য তাকে আমি বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি বগুড়া জেলা বিএনপির পক্ষ থেকে। পরিশেষে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শহীদ জিয়া অমর খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার দক্ষিণ এশিয়ার আইকন জনাব তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
উদ্দেশ্যে যে বাংলাদেশে একটি কি সফল নির্বাচন হবে এবং দল নিরপেক্ষ, নির্দলীয় নিরপেক্ষ নির্বাচন চাচ্ছেন। উনি আমাদেরকে বলছেন, দেশকে বলছেন, জাতিকে বলছেন। উপভোগ করলাম, উপভোগ করলাম। আজকে আমাদের এক আপু উনি ছেড়ে দিয়েছেন ওনার পথ। আজকে আমি একটি কথা বলবো, সেটা হলো এই, আজকে উনি পরাজিত হয় নাই, উনি আজকে কিন্তু বিজয়ী হয়েছে ওনার পথ ছেড়ে দিয়ে। বন্ধুরা, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমাদেরকে নয়, সারা বাংলাদেশকে শিখিয়েছেন কিভাবে স্বাধীন সার্বভৌম বাংলাদেশকে স্বয়ং সম্পূর্ণ এবং স্বনির্ভর করতে। প্রিয় ভাইয়েরা আমার, তারপরে জনাব তারেক রহমান, জনাব তারেক রহমান সাহেব বলেছেন, আমরা শিখেছি। কি বলেছিলেন? আমি বাংলাদেশের সীমানা বাড়াতে চাই। এইরকম দুঃসাহসী বক্তব্য, বাংলাদেশের সীমানা বাড়াতে চাই, শুধুমাত্র একজন জাতীয়তাবাদী নেতার পক্ষেই সম্ভব। জনাব তারেক রহমান সাহেব বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া ইউনিয়ন প্রতিনিধি সভার মাধ্যমে প্রত্যেকটা বাংলাদেশি আবার বৃদ্ধ বনিতার।
অন্তরে স্থান নিয়েছেন জনাব তারেক রহমান সাহেব। আপনারা একটা জিনিস দেখুন, মাধ্যমে বাংলাদেশকে স্বাধীন করেছেন। তার মাতা দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি বাংলাদেশে সংসদীয় গণতন্ত্র পুনঃপ্রবর্তনের মাধ্যমে বাংলাদেশে গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠা করেছিলেন। রাষ্ট্র বিনির্মাণে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অনবদ্য ভূমিকা তা আজকে শুধুমাত্র বাংলাদেশ বা আমাদের পাক ভারত উপমহাদেশে নয়, সারা বিশ্বে স্বীকৃত দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রাজনৈতিক প্রজ্ঞা, উদারতা। তাদের সন্তান হচ্ছে জনাব তারেক রহমান সাহেব। সেই জন্যই শত সহস্রবার বক্তব্য দিচ্ছেন, প্রস্তুতি অপ্রস্তুত হয়ে যেখানে যা বলছেন একটা কথা দ্বিতীয়বার উচ্চারণ করতে হয় না। প্রত্যেকটা কথাই ওনার বক্তব্য খেয়াল করবেন, প্রত্যেকটা কথাই কিন্তু অ্যানালাইসিস করার মতো, প্রত্যেকটা কথাই গবেষণা করার মতো। তিনি যখন জলবায়ু নিয়ে কথা বলেন তখন মনে হয় তিনি হয়তো জলবায়ুর এক্সপার্ট। যখন পরিবেশ নিয়ে কথা বলেন তখন মনে হয় একজন পরিবেশবিদ। যখন স্কুলের শিক্ষা ব্যবস্থা নিয়ে কথা বলেন তখন মনে হয় তিনি একজন অভিজ্ঞ শিক্ষক। প্রশাসন নিয়ে যখন কথা বলেন মনে হয় তিনি সিএসপি অফিসারের মতো। আইনজীবীদের সাথে যখন কথা বলেন তখন মনে হয় তিনি হয়তো ল ডিগ্রি নিয়েছে বা ব্যারিস্টারি পাশ করেছে। অর্থাৎ সমাজের প্রত্যেকটা সেক্টরে তিনি পড়াশোনা করে জ্ঞান অর্জন করে তারপর কথা বলছেন। তাই বন্ধুরা আমার, বক্তব্য বাড়াবো না। ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, চন্দ্রিমার চাঁদ যেন ঝলসানো রুটি। সবাই আমরা ক্ষুধার্ত। আমি শুধু একটা কথাই বলবো, আজকে এই বগুড়াবাসী আবারও প্রমাণ করলো শহীদ জিয়ার মাটি জনাব তারেক রহমান সাহেবের জন্মস্থান, প্রত্যেকের একটা শ্রদ্ধার জায়গা, আবেগ, ভালোবাসা, অনুভূতির জায়গা। আজকে আপনারা সুন্দর আছেন, thank you. পাশাপাশি আমরা আইনজীবী ফোরাম পূর্ণাঙ্গ কমিটি যখন হবেন তাদের প্রতি আমরা সকলে মিলে সহানুভূতিশীল থাকব। আজকে আমাদের সম্মানিত সভাপতি, আজকের যিনি প্রধান অতিথি, বাংলাদেশ বার কাউন্সিলের vice chairman senior advocate Joynal Abedin sir আসতে গিয়েও আসতে পারলেন না। অর্থাৎ তিনি প্রস্তুতি নিয়েছিলেন গতকাল পরশু রাতে, সকালে আমাকে বললেন যে please convey my salam and greetings to everyone. শরীরটা একটু খারাপ করেছেন, যে জন্য স্যার আসতে পারেননি। বাট তিনি কিন্তু আজকের যে সম্মেলনের গোড়াপত্তন অর্থাৎ প্রস্তুতি কমিটি, সেটা কিন্তু স্যারই করে দিয়ে গেছিলেন, যে কারণে স্যার আসতে পারেননি। আপনারা সকলেই আমাদের সিনিয়র এবং আমাদের সভাপতি, আমাদের মাতার তাজ জনাব জয়নাল আবেদিন স্যারের জন্য দোয়া করবেন যেন তিনি দ্রুত সুস্থ হয়ে ওঠেন।
আজকের এই অনুষ্ঠানের সভাপতি, নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সম্মানিত উপদেষ্টা এবং এই বগুড়ার সাবেক mayor, senior of the senior জনাব Mahbub sir. Thank you everyone. আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
সারাদিন এই গরমের মধ্যেও আমি ওনাকে অন্তরের অন্তঃস্থল ধন্যবাদ জানাই, ওনার সফর সঙ্গী যারা তাদেরকেও ধন্যবাদ জানাই। তো এখন নির্বাচনী ফলাফল আমি অনুরোধ করব, এই নির্বাচনে সবাই আপনারা জয়লাভ করেছেন, তেইশ জন পদপ্রার্থী, কেউ হারেন নাই, কেউ জিতেন নাই। তো দয়া করে নাম প্রকাশের সাথে কেউ কোনো উল্লাস প্রকাশ করবেন না, কেউ কোনো তালি দিবেন না, হাততালি দিবেন না। হাততালি বলবো না, বলবো হ্যাঁ, একটু বলে দে নিচ থেকে। আচ্ছা, গত মে মাসের শেষের দিকেই সেক্রেটারি জেনারেল সাহেব আমাকে দায়িত্ব দিয়েছিলেন এই নির্বাচন পরিচালনা করার জন্য। এর সাথে আমার যারা আরো সদস্য ছিলেন, সর্বজনাব অ্যাডভোকেট মুক্তিযোদ্ধা Shahjahan Ali, advocate Shafiqul Islam, advocate Ataur Rahman, advocate Jahangir Hossain মুক্তিযোদ্ধা, অ্যাডভোকেট জনাব মোজাম্মেল হক, অ্যাডভোকেট জনাব এনামুল বারী খন্দকার মঞ্জু, অ্যাডভোকেট আলী আসগর সহ অনেকেই এই নির্বাচন যাতে সুষ্ঠুভাবে করতে পারি তারা সহযোগিতা করেছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। এখন হলো নির্বাচিত নির্বাচনের ফলাফল। জনাব মোহাম্মদ শফিকুল ইসলাম গাবতলী। এরপর হচ্ছে এরপর হচ্ছে সিনিয়র সিনিয়র যুগ্ম সম্পাদক জনাব A B M Saiful Islam, Saiful Islam sir. এরপরে হলো সাংগঠনিক সম্পাদক জনাব মোহাম্মদ শফিকুল ইসলাম শফিক। এরপরে সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ আব্দুল মতিন মন্ডল। এরপর সিনিয়র সহসভাপতি জনাব A K A K M Fazlul Haque, যিনি সমান ভোট পেয়ে আমাদের নীলা তার স্যাক্রিফাইস করার জন্য তিনি সহসভাপতি নির্বাচিত হয়েছেন, সিনিয়র সহসভাপতি। সর্বশেষ সভাপতি জনাব অ্যাডভোকেট আব্দুল বাসেত সাহেব। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।